2024 সালের বোর্ডের অতি গুরুত্বপূর্ণ খুব কম সংখ্যক কয়েকটি মাত্র প্রশ্ন, অর্থাৎ বন্ধুরা last minute suggestion নিয়ে এসেছি জিওগ্রাফি অর্থাৎ ভূগোল। ছোট্ট এই ভিডিওটি মন দিয়ে দেখো এবং বন্ধুরা খাতা পেন নিয়ে সমস্ত প্রশ্নগুলি তোমরা হুবহু লিখে নাও এবং এই প্রশ্নগুলির মধ্যে কোনোটি প্রশ্ন যদি তোমাদের
ছাড়া পড়ে যায় সেই সকল প্রশ্নগুলি তোমরা
ভালোভাবে দেখে নাও, কেননা অভিজ্ঞ স্যারেদের দেওয়া প্রশ্ন তো অবশ্যই বন্ধুরা এর বাইরে আর প্রশ্ন আসবে না। এই সকল প্রশ্নগুলি আমরা 5 নম্বরের প্রশ্ন দেব, তো অবশ্যই বন্ধুরা খাতা পেন নিয়ে লিখতে শুরু করে দাও।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটি হলো,
বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। এরপর নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। সমুদ্র স্রোত সৃষ্টির বায়ুমণ্ডলের কারণসমূহ ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলি কিন্তু বন্ধুরা তোমাদের 5 নম্বর করে থাকবে। তো বন্ধুরা এর পরের প্রশ্ন, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের বিকাশের কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের ভূ প্রকৃতিগত ব্যাখ্যা সহ পার্থক্য নিরূপণ করো। ভারতের কৃষিকাজে প্রধান সমস্যাসমূহ ও তাদের সমাধান সম্পর্কে লেখো। ভারতের বিভিন্ন অঞ্চলের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এর পরের প্রশ্নটি তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, বায়ুর উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। 5টি কিন্তু হবে, ঠিক আছে। বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। এরপর আবারও তোমরা দেখতে পাচ্ছ, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্র কারণ আলোচনা করো। তো বন্ধুরা এর পরের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, নিরক্ষীয় জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য এবং এর প্রভাব সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলে নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই এরকম সাজেশন পাওয়ার জন্য এবং বন্ধুরা নিত্য নতুন চাকরি বাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করো। এর পরের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। এরপর ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। এর সঙ্গে বন্ধুরা তোমরা পড়তে পারো চা এবং কফির সম্পর্কে। তো বন্ধুরা আজকে এতখানি। নেক্সট দিন বন্ধুরা অন্য কোনো সাবজেক্টের last minute suggestion নিয়ে আসবো এবং বন্ধুরা এই প্রশ্নগুলিও আবার আমরা নতুনভাবে দুই একটি প্রশ্ন তোমরা কমন পাবে।
তোমার
তো বন্ধুরা আজকে এতখানি।
পাবে।
নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ তোমাদের পছন্দের সাবজেক্ট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।